এগুলো কি চিংড়ি? এত বড়? মনা বাড়ি থেকে তো ঠাম্মিকে দেখাবো। ওই তো দেখ কত বড় চিংড়ি, ক্যাকড়া গুলো দেখো। একটা চিংড়ি তোলা যায় তো। এটা ছোট মাঝারি। এটা কি ইলিশ?
ইলিশ ইলিশ
এত বড় ইলিশ?
চলো দিদি, ক্যামেরাটা আমরা দশটার পরে আসো, যারা মাছ নেবে তাদের রাস্তা দাও। অনেক বড় হয়ে গেল,
বেশি দেরি করা যাবে না। কাছে নতি একই কথাবার্তা।
পলায় ফটো তুলতে হবে।
তোর ঠাম্মি দেখলে কব কি এগুলা কি সব। এখানে দেখো, এখানে
এখানে কেটে টাকা দেবে। এ দেখো শোনো, কত নেবে ভোলা, কত নেবে?
কত বড় বড় পয়সা দেখালে না এইগুলো না ইলিশ।
দেড়শো টাকা নেবে নাকি?
একবার সেই মঙ্গলবারে নিয়েছিল যে কি মাছ নিয়েছিল গো, এই এরকম বড় ইলিশ। সরাই সরাই সরাই।
তেরোশো ওটা এগারোশো।
এটা কি?
বলো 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 বলো।
এটা সব শুটকি, শুটকি নিয়ে নিত।
শুটকি মাছ নেবে নাকি?
নেও নিলে।
কিন্তু এই রুমে নিয়ে গেলেই তো গন্ধে মানে পাগল হয়ে যাবো। হ্যাঁ কি গো,
ওই তো ভালো করে প্যাক করে দেবে।
কি শুটকি নেবে?
যা ভালো লাগে না।
বদলে ছিঁড়ে এই লম্বাগুলো নাও, এই লম্বাগুলি।
কোনগুলো? আচ্ছা এখন ওটা বন্ধ কর।
আরে ভয় হয়। একদম কেক
এ দাদা ওটা কত? কত করে? ওটা পাঁচশো করুন না কেন? এটা কত? এটা কত এটা? চারশো টাকা কেজি। এটা এইটা এইটা এটা কোনটা দিলে এইটা? আচ্ছা এটা দেড়শো আছে। এটা হলো দাও, একটা বড় প্লাস্টিকে দাও। চলো নিলে পরে যাওয়ার সময় নিয়ে যাবো।
ওকে ধরো। এ বাবা দেখ ওই মাছটা দেখ। ট্রলারটা
এগুলো বলেছিল মা।
এটা কি মাছ ধরে নিয়ে আসছে নাকি?
হুম, এগুলো টলার।
মাছ ধরে ও ঘাটে উঠতেছে না হয়ে গেছে দেওয়া যাইতাছে।
এই সেই দেখো না ছোট ছোট।
এবার দাঁড়াবো না, এবার তুলতে যাই চলো। আর দাঁড়াবো না, দেখতে দেখতে যাই। অনেক তুলেছি তো। নোনা ইলিশ পিস করা।
এই নোলা নোনা ইলিশ কত দাদা?
আরে কি তো বাবার হাত ধরে হাঁট, আমি ভিডিও গুলো করছি। আর এদিকে মাছ নেই। ওই ওই
ছিল লোটে শুটকি দেখবো? লোটে দাদা, লোটে শুটকি কত?
লোটে পাঁচশো দুটো সত্তর টাকা শো, এটা পঞ্চাশ টাকা শো, এটা পঞ্চাশ টাকা।
এটা সত্তর টাকা শো। আর এইটা
চল্লিশ টাকা শো। এটা অরিজিনাল পাঁচশো দাদা, ঢালা ফ্যাশন।
সব জায়গা টাকা আইতে গেলে পয়সা নিয়ে আইতে।
টোলাটা দেখো।
শঙ্খ পয়সা হলে শঙ্খ নিতাম।
নিল না শঙ্কর,
না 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 না, দিকে
দেখো না, দেখো না,
দেখলেই হবে।
ঘরে ঘরে আছে না শঙ্কর?
আরে ওটা আমার আমার ঘরের জন্য।
দেখো না এখানে আছে।
আরে ক্লিপ।
না না, ও বলেনি, বলে দিয়ে বলে না। ছবিটা মাথায় কালকেই তো দুটো জিনিস কিনে দিলাম, কালকেই তো দুটো জিনিস কিনে দিলাম।
আজকে কোনো জিনিস কিনতে হবে না বাবা, চলো ওই মাথা দিয়ে হেঁটে দিয়ে আসি একটু, ওই মাথা থেকে ঘুরে আসি।
হ্যাঁ একটু তাড়াতাড়ি
এইটা পুরো এইটা পুরো আলাদা ছাড়বো। হ্যাঁ হ্যাঁ, চলো হাঁটে হেঁটে যাই। এই এইটাই একটা একটা ছেড়ে দেবো, এটাই একটা ছেড়ে দেবো। সাত মিনিট হয়ে গেছে। কত ঢেউ দেখো। ওই যে বটারগুলো দেওয়া আছে, এর ভিতরে শুধু মাছগুলো ধরে না? ওই যে ওই যে বড় বড় এই যে বড় বড় ওইগুলো বটারগুলো দেওয়া আছে না, এর মাঝেই মনে হয় মাছ ধরে নাকি?
মাছ ধরার ইয়ে না, মানে এর বাইরে মনে হয় আস
আরে ওই দেখো, ওই দূর বটার দেখতে পেয়েছো?
মজা লাগছে বাবা।
জলগুলো দেখ বাবা, ঝর্ণা।
এই ছবি তুলে না না বাবা, তোমার মজা লাগছে দেখে?
না না,
সবাইকে গিয়ে বলতে পারবা তো যে এগুলো দেখেছি, এগুলো দেখেছি।
ওই
হ্যাঁ, মাছ দেখেছে কত বড় বড় মাছ।
ও এটা এখানে অব্দি শেষ।
তবে তবে আমি সব থেকে বেশি লোভ লাগছে জানো ওই ইলিশ গুলা। এখানে দেখো,
ওয়াও, ও কত সুন্দর। যা শেষে কই আসছে আবার।
কত বালি দেখেছো? আরেকটা আছে ঢেউ। তুমি ধরো, আমরা এদিকে ধরো, আমাকে দেখো, আমাকে দেখো, মাছ কেমন আছে।
তোজো।
ওই যে ট্রলারের দিকে দেখো, একটা করে নৌকা, নৌকা না ট্রলার। ওই যে চলো চলো। করা হয়েছে।